রিয়েল এস্টেট কোম্পানির আধিকারিককে অ্যান্টি করাপশন এজেন্সির স্টাফ পরিচয় দিয়ে একাধিকবার হুমকির অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার এক। গ্রেফতার করল বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। ধৃতের নাম রঞ্জিত কুমার ডেকা, আসামের বাসিন্দা। ধৃতকে বিধাননগর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, রিয়েল এস্টেট কোম্পানির পক্ষ থেকে বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ করা হয়। অভিযোগে বলা হয়, এক ব্যক্তি অভিযোগকারীকে অ্যান্টি করাপশনের স্টাফ পরিচয় দিয়ে বিভিন্ন সময় তাকে হুমকি দিচ্ছে। সেই অভিযোগের ভিত্তিতে সল্টলেক এলাকা থেকেই অভিযুক্ত রঞ্জিত কুমার ডেকাকে গ্রেফতার করা হয়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, ধৃত ব্যক্তি anti corruption anti crime staff নামে একটি এনজিওর সদস্য। ধৃত ব্যক্তির সঙ্গে রিয়েল এস্টেট কোম্পানির একটি কন্ট্রাক্টর যোগাযোগ করে এবং তাকে জানায় ওই রিয়েল এস্টেট কোম্পানি থেকে সে টাকা পায়। সেই কন্ট্রাক্টরের হয়ে ধৃত ব্যক্তি রিয়েল এস্টেট কোম্পানির কাছে টাকা আদায়ের জন্য ফোন করে হুমকি দেয়, নিজেকে অ্যান্টি করাপশনের স্টাফ বলে পরিচয় দেয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। আদৌ ওই নামে কোনো এনজিও সংস্থা রয়েছে কিনা এবং অ্যান্টি করাপশন স্টাফ পরিচয় দিয়ে কোনো অন্য কাউকে এরকমভাবে হুমকি দেওয়া হচ্ছে কিনা সব বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। উত্তর 24 পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।